যদি স্বামীর ব্যবহারটা নরম হয়, স্ত্রীর মনটাও নরম হবে। আর যদি শক্ত হওয়া শুরু করে, ও আল্ট্রাটেক প্রিমিয়াম সিমেন্টের মতো শক্ত হয়ে যাবে। তো যখন এরকম বলেছে, মেয়েরা বললেই একটা কোরআন শরীফ দিয়ে এতিম বাচ্চারা পড়ে, ছেলেদের দিয়ে পাঠিয়ে দিয়েছে। কোরআন শরীফ কেন নেবে? বলছে না আমরা কোরআন শরীফ নেবো না, আমাদের উজু নাই। তো বললে কি বলে, একশো টাকা দাও কোরআন শরীফ কিনবো। চলছে না? আপনি খবর নিয়ে দেখুন, কোন মাদ্রাসাই চলছে না। যারা প্রকৃত মাদ্রাসাওয়ালা তারা পয়সায় পাচ্ছে না। যারা প্রকৃত মাদ্রাসাওয়ালা তারা পয়সা পাচ্ছে না। আসল মাদ্রাসাগুলো পয়সা দিচ্ছে না। হুজুর কি বলছেন, আমরা এত পয়সা দিলাম। আমি গত বছর এসেছিলাম, মনে হচ্ছে যে রুমে বসেছিলাম সেই রুমে এবছর বসানো হলো। আমি তো এক ঘন্টা আগে এসেছি, সেই রুমটা এখনো প্লাস্টারই হলো না। বড় কষ্ট লাগলো দেখে। আমাদের ঘর আমরা প্লাস্টার করে নিয়েছি, আমাদের ঘরের নিচে টাইলস বসিয়ে নিয়েছি, আমাদের ঘরটা ভালো পেন্টিং করে নিয়েছি, ভিতরে ফুল, পাখি, সূর্য, চাঁদ, তাই তো? একটা একটা ওয়াল পেন্টিং এর দাম চার থেকে পাঁচ হাজার টাকা, শুধু একটা দেওয়াল করবে, সব দেওয়াল না। এটা আমাদের ভাবতে হবে। আপনি আল্লাহর জন্য হাত বাড়াবেন, আল্লাহ আপনার দিয়ে দেবে। সুবহানাল্লাহ বলেন। তো এই যে মাদ্রাসার নামে যারা চাঁদা তুলছে, এরকম গাড়ি পেলেই আটকে দেবেন, গাড়ি পেলেই মেশিনটা মাইকটা খুলে আটকে দেবেন, সেক্রেটারি আসলে তবে ছাড়বেন। কেন? এগুলো মাদ্রাসার বদনাম হচ্ছে। কি বদনাম? যে শিক্ষিত ব্যক্তিটা তার ছেলেকে মাদ্রাসায় দেবে বলে নিয়ত করেছে, ও যখন দেখছে যে পাঁচ বছর, সাত বছর, আট বছরের ছেলেরা ভিক্ষা করছে হাতে ব্যাগ নিয়ে, ওর ছেলে আর মাদ্রাসায় পড়াবে? হ্যাঁ বা না বলুন? কেন? ও জানে আমার ছেলে মাদ্রাসায় গেলে একই অবস্থা করবে। বাজে একটা ব্যাপার তৈরি হচ্ছে। মাদ্রাসায় ভালো আদায়কারী রাখুন, মানুষ পয়সা দিয়ে দেবে, দেবে কাজ হলে মানুষ পয়সা দিয়ে দেবে। মুর্শিদাবাদ জেলায় বেলডাঙ্গা বলে একটা জায়গা আছে, সরুলিয়া একটা বড় মাদ্রাসা আছে, ওখানকার জমিয়ত উলামা হিন্দ এর মানে মুর্শিদাবাদ জেলার যিনি সভাপতি মাওলানা বদরুল আলম সাহেব, অনেকে জানেন, এবছর প্রায় দেড়শোর মতো ছাত্র দস্তারবন্দি হয়েছে। কেউ হাফিজ, কেউ ইফতা বিভাগ, কেউ দাওরা হাদিস, অনেক বড় বড় মানে ওলামা ওখানে ছিলেন। তো সেখানে শুধু ক্যাশ কালেকশন হয় দেড় থেকে দু কোটি টাকা। শুনতে পাচ্ছেন কিছু মনে হচ্ছে? দেড় থেকে দু কোটি টাকা মানুষ দেয়।
আমি সেদিন একটা মাদ্রাসায় কালেকশন করলাম, ক্যাশ শুধু আট লাখ টাকা দিয়েছে, আট লাখ টাকা। শুনে অনেকে ভাবছে যে কি বলছে মিথ্যা। আপনি আমার সঙ্গে চলুন মুর্শিদাবাদ, আপনাকে দেখিয়ে আনছি। দেবে যদি আমরা সেই সন্তান তৈরি করতে পারি, সেরকম তৈরি করতে পারি, মানুষ দেবে। তৈরি করবো ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ বলেন। তো আল্লাহর দরবারে প্রশংসা করে আমরা বক্তব্য শুরু করি, যে আল্লাহ পাক এনেছেন, সন্ধ্যা থেকে বসিয়েছেন। আপনারা অনেক কষ্ট করে বসে আছেন, প্রচন্ড শীত ভাই, প্রচন্ড শীত। সে আল্লাহর শেখানো ভাষায় আমরা শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। প্রিয় নবীর উপরে দরুদ ও সালাম বর্ষিত হোক, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সন্ধ্যা থেকে অনেক কথা শুনেছি, আমি বেশিক্ষণ যে কথা বলে আপনাদের কষ্ট দেব ব্যাপারটা তা নয়, অল্প দু একটা কথা বলবো। আল্লাহ যেন আগে আমাকে পরে আপনাদেরকে আমল করার তৌফিক দেন, বলুন আমিন। কারণ আপনারা সারাদিন অত্যন্ত পরিশ্রম করেন, বারোটা বেজে গেল মানে তখন ঘুমের সময়। ও যত বড় বড় ওলামা বক্তব্য করুক, তাবারকটা কখন, তাবারক আছে নাকি? আছে, তাবারকটা কখন দেব, চল এটা চিন্তা ভাবনা হবে না, হবে। তো বেশি লম্বা আপনাদের কষ্ট দেব না। কোরআনটা কি, কেন আমরা পড়বো এই কিতাবটা, এটা আমাদের সন্তানদের কেন শিক্ষা দিতে হবে। আজকের আপনি দেখুন, সরকার শিক্ষার জন্য লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করছে, করছে না করে না? স্কুলে সাইকেল দিচ্ছে, মাদ্রাসায় সাইকেল দেয় না। মাদ্রাসায় সাইকেল দেয়? দেয় না। মিড ডে মিল আছে, বুট জুতো আছে, ড্রেস রয়েছে, ব্যাগ রয়েছে, ছেলেদের খাবার রয়েছে, তারপরে থালা বাসন রয়েছে, সেই সাথে কন্যাশ্রী, সবুজশ্রী, আরো প্রচুর কিছু আছে, মেয়েদের মাসে মাসে টাকাও আছে। এর পরেও সব পাবেন স্কুলে, কিন্তু শিক্ষা পাবেন না। বলে হুজুর কি বলছেন, শিক্ষা নেই? আপনি সব ঠিক বলছেন, আমরা আমাদেরটা ভুল। আপনি যান, যে শিক্ষাটা আজ থেকে বিশ বছর আগে ছিল সেই শিক্ষাটা স্কুলে নাই। হেডমাস্টারের শুধু মিড ডে মিলের হিসাব করতে করতে সময় শেষ, কোথায় শিক্ষাটা দেবে? পরীক্ষায় গত পনেরো দিন আগে একটা শিক্ষক, সম্ভবত সায়েন্সের কোন একটা শিক্ষক, পরীক্ষার হলে ছাত্রকে কড়া গার্ড দিয়েছে, টুকলি লিখতে দেয় নাই, বার হয়ে সেই শিক্ষককে মেরে মেরে ফেলে দিয়েছে। এই বর্ধমান না মুর্শিদাবাদ হবে কয়েক সপ্তাহ আগে। শিক্ষা কোথায় গেছে বুঝতে পারছেন?
শিক্ষা নাই। আমি ওই শিক্ষা কেন দেব যে শিক্ষা আমাকে মদের বোতল হাতে ধরাবে? আমি ওই শিক্ষা সন্তানদের কেন দেব যে শিক্ষায় শিক্ষিত হয়ে আসলে বাপের সামনে ছেলে এসে বড় বড় কথা বলবে? ওই শিক্ষা আমি সন্তানদেরকে কেন দেব যে শিক্ষা দিলে আমার ছেলে লটারির টিকিটের দোকানে দাঁড়াবে? আমি সেই শিক্ষা কেন দেব যে শিক্ষা দিলে পাড়ায় জুয়ার আড্ডা বসবে? এটা কখনো শিক্ষা না। আল্লাহ নবীকে আল্লাহ পাঠালেন, পাঠিয়ে বলছে, হাবিব তোমাকে পাঠানোর উদ্দেশ্য কি জানো? ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছিল তোমার জন্য। কি দোয়া?
রব্বানা আবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম।
প্রথম পারা সূরা আল বাকারার একশো উনত্রিশ নম্বর আয়াতে ইব্রাহিম হলেন জাতির পিতা। আমাদের জাতির পিতা কি বাবা? গান্ধীজি তো নাকি? হ্যাঁ হ্যাঁ। কোন জাতির পিতা? হিন্দু জাতির পিতা। তিনি যদি হিন্দু জাতির পিতা হয় তো গান্ধীজির আগে কেউ আর হিন্দু ছিল না। তিনি যদি স্বাধীনতা সংগ্রামী হয় তার চাইতে বড় বড় স্বাধীনতা সংগ্রামী ছিল। আমাদের বইতে ভুল ইতিহাস পড়ানো হয়। ভারতবর্ষের ইতিহাসে বলা হয় গান্ধীজি জাতির পিতা, আর আপনাদের বর্ডারের উপরে বলা হয় শেখ মুজিব জাতির পিতা। এটাই হচ্ছে আমাদের ইতিহাস। কিন্তু কোরআন
মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন।
জাতির পিতা হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম, বলুন সুবহানাল্লাহ। চুল কাটা শিখিয়েছে, মোচন মানি খাতনা শিখিয়েছে, কি শেখায় নাই? গোঁফ ছোট করো, ইব্রাহিম নবীর সুন্নাত। বিয়ে তুমি যে করবে, বিয়ে করতে যাওয়ার আগে একটা সন্তান বালেগ হয়ে গেলে তার শরীরের অবাঞ্ছিত লোমগুলো এগুলো পরিষ্কার করা ইব্রাহিম আলাইহিস সালাম শিখিয়েছে। কোনটা আপনি শিখবেন ধর্ম থেকে? জাতির পিতা হচ্ছেন ইব্রাহিম আলাইহিস সালাম। তো ইনি আমাদের রসুলের জন্য দোয়া করেছিলেন। দোয়ার মধ্যে চারটি সব চারটি কথা ছিল। কটা কথা? চারটি।
রব্বানা আবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা।
আয় আল্লাহ তাআলা, নবী এবং রাসূলদের মধ্য থেকে আমার সন্তানদের কাছে এমন একজনকে রাসূল হিসাবে পাঠাবে যে মানুষের কাছে আপনার কালাম কিতাব তেলাওয়াত করে শোনাবে।
সুবহানাল্লাহ। কিতাব তেলাওয়াত করুন, পরিবর্তন হয়ে যাবে।
সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যে মুসলমানের বাড়িতে কোরআন তেলাওয়াত হয় না, সন্ধ্যার সময় চালু হলো সিরিয়াল।
আমাদের বারুইপুরের কথা বলছি, এখানে সব বাড়িতে কোরআন শরীফ পড়া হয়।
সন্ধ্যা থেকে মেয়েরা এলসিডির সামনে চলে গেল, সিরিয়ালের সামনে চলে গেল, ভালো করে বসে বসে সিরিয়াল দেখে। সিরিয়াল থেকে দোয়া কুনুত আত্তাহিয়াতু মাসুরা কোরআন শরীফের সূরা ইয়াসিন শেখে,
তাই তো নাকি? কি বলছেন আপনারা, শেখে না?